কোথায় যাচ্ছিস ক্ষুদিরাম? মুখে ভাত ফেলে যাসনে বাবা।
সময় নেই মা, দেশ মায়ের ডাক এসেছে, একটু যাই মা, এক্ষুনি চলে আসবো। প্রফুল্লদা, আমি এসেছি। ক্ষুদিরাম, এবার তোর সময় এসেছে দেশ মায়ের সেবা করার। আগামী 30শে এপ্রিল স্কুলের গাড়িতে বোমা মারতে হবে তোকে, তুই তৈরি তো? মায়ের হাতে শিকল খোলার জন্য আমি সর্বদা তৈরি প্রফুল্লদা।
জননী জন্ম। আমি করি না করি না কারো ভয়, দেব সহজে প্রাণের বিনিময়। আজ সমর ঘন ঘোর, জানি হবেই হবেই হবে জয়। তাই ধারে যায় নবী দেশ মাতৃকা, জারি এই প্রলয় শিখা, নবী দেশ মাতৃকা, জিতে দেশ এই দেশ এই দেশ এই দেশ আছে সে সবার হৃদয়ে, তারি নাম লিখে দেব জয়। মা তোমার মা রাখে সন্তান, তুমি দান রে সুনাম, দিয়ে জীবন মেটাবো দাম। আমি করি না করি না কারো ভয়, দেব সহজে
এই তো একটা লক্ষ্য করে মার তোকে, মার মার বোমাটা মার।
বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর, বলবীর চির উন্নত মম শির।
আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি ছমকি, পথ যেতে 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 চমকি, ইন্ডিয়া দেই তিনদোল, আমি চপল চপল হিন্দোল, আমি যাই করি ভাই যখন চাহে মন যা করি, শত্রু সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর, বল বীর, আমি চির উন্নত শির।
হায়রে ভারত মায়ের দুর্ভাগ্য, সেই দিন কিংসফোর্ডের গাড়ির বদলে বোমা পড়ে নির্দোষ মিসেস কেনেডির গাড়িতে। ব্রিটিশ সেনাদের হাতে বন্দী হওয়ার আগেই আত্মহত্যা করেন প্রফুল্ল চাকি। কিন্তু নিস্তার পেল না মাত্র 18 বছর 8 মাস বয়সী আমাদের বীর ক্ষুদিরাম।
Order, order. Mrs কেনেডিকে হত্যা করবার ও দেশদ্রোহিতার জন্য ক্ষুদিরাম বসুকে এই আদালত 1908 সন 11ই অগস্ট ভোর 6 ঘটিকায় ফাঁসির মৃত্যুদণ্ডে দণ্ডিত করিল।
খোকা, ওই খোকা, তুই কোথায় যাচ্ছিস বাবা? কোথায় যাচ্ছিস আমাকে ছেড়ে? তুই কি আর ফিরবি না?
একবার বিদায় দে মা, ঘুরে আসি, হাসি হাসি করব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। 10 মাস 10 দিন পরে জন্ম নেব মাসির করে মা গো। তখন যদি না চিনতে পারিস, দেখবি গলায় বাঁশি। একবার বিদায় দে মা।
এইভাবেই ভারত মায়ের শত শত সন্তানের আত্মবলিদানের রক্তে রাঙা আমাদের আজকের স্বাধীন ভারতের তিরঙ্গা।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত।
তোর তো সব শেষ হয়ে গেল, কারে আগলে ধরে বাঁচবি? 18 বছর বয়সে বিধবা বউ।
আমি বাঁচব গান্ধীজির দেখানো পথ ধরে, আমার 33 কোটি ভারত সন্তানকে আঁকড়ে ধরে। আমার এই জীবনের ব্রত হবে ভারত মায়ের মুক্তি।
দেশের পথিক আমায় ডাক দিলে ঠিক, দেখতে তোমায় না যদি পাই নাই বা।
29শে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার সকল সরকারি কার্যালয় দখলের লক্ষ্যে শুরু হয় এই মিছিল।
পুলিশের নির্মম গুলি চালানো এবং লাঠিচার্জ হওয়া সত্ত্বেও তার হাতের পতাকাটি মাটিতে লুটতে দেয়নি ৭২ বছরের মাতঙ্গিনী হাজরা।
1942 খ্রিস্টাব্দে 17ই ডিসেম্বর তমলুকে প্রতিষ্ঠা করেন তাম্রলিপ্ত জাতীয় সরকার। তমলুক আদালতের সামনে মাথা উঁচু করে বলেছিলেন, আমি কোনো আইন মানি না, আমি স্বাধীন রাষ্ট্রের নাগরিক। তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক। স্বাধীনতার বীজ বপন হয় মেদিনীপুরের মাটিতে। হলদিয়া যার হাত ধরে আজ শিল্পনগরী, প্রণাম সেই সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্তকে।
আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
বন্ধ করো এই হানাহানি, নামিয়ে রাখো হাতের এই লাঠি। নিজেদের মধ্যে দাঙ্গা করে আজ অবধি কেউ জিততে পারেনি, তার থেকে বরং একটা পরীক্ষা হয়ে যাক। এইবার এই একগুচ্ছ লাঠিকে প্রত্যেকে ভাঙো। কি হলো, পারলে না তো? একতাই শক্তি, একতাই বল। লড়াই যদি করতেই হয় তাহলে লড়াই করো দেশ মায়ের জন্যে, যেমন করেছিলেন এদেশের বীর যোদ্ধারা।
সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্যশ্যামলাং মাতরম।
सुजलां सुफलां मलयज शीतलां शस्यश्यामलां मातरम्।
স্বাধীনতার জন্য যারা জীবন উৎসর্গ করেছিলেন তাদের বেশিরভাগ দেশপ্রেমিকের অনুপ্রেরণা স্বামী বিবেকানন্দ। জাতির জনক গান্ধীজি অহিংসায় দীক্ষিত আজ, তাই গান্ধীজি দেশের নয়নমণি।
वंदे मातरम, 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 वंदे मातरम। एहसास थोड़ा तो जगाए अपने दिलों में हम, क्या नाम है अपना जहां में, खड़े हैं कहाँ पे हम, है हमें जाना कहाँ, चले हैं कहाँ पे हम, हमसे पूछे है ये मादरे वतन। वंदे मातरम, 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 वंदे मातरम।
বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, ব্রিটিশদের বুঝিয়েছিলেন নারীর শক্তি ঝাঁসির রানী। পাঞ্জাবেরা দামাল ছেলে শহীদ ভগৎ সিং, থামাতে পারেনি ব্রিটিশ তাকে, বাঁচাতে হবে ভারত মাকে। ভারত মায়ের বীরপুত্র সুভাষ যার নাম, শিরায় যার দেশভক্তি সেই সুভাষকে প্রণাম। স্বাধীন ভারতের প্রথম পতাকা পোর্ট ব্লেয়ারের মাঠে, মোদের বুকে আজও বেঁচে নেতাজি সুভাষ। গর্জে উঠে যুব সমাজ তাহার সাহস দেখে।
सुफलां सुफलं मलयज शीतलं शस्यश्यामलं मातरं वन्दे। जाना है तारों से आगे, अब ना रुकेंगे हम। ओ एक नई सुबह जगाए सारे जहां पे हम, हिम्मत करे आगे बढ़े अब नए रास्तों पे हम।
सारी दुनिया अभिवाद रे वतन। वंदे मातरम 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 वंदे मातरम। एहसास थोड़ा तो जगाए, क्या नाम है अपना जहां में, एक नई सुबह जगाए, अरे इंतजार है जहां को। तुझे सलाम, तुझे
আমরা সবাই ভারত মায়ের সন্তান। আমরা এক হয়ে দেশকে রক্ষা করব। ভারত মাকে আগলে যাব একসাথে। আমরা হাসবো একসাথে, আমরা কাঁদবো একসাথে, হাতে হাত ধরে আমরা বাঁচবো একসাথে। এ ভারত আমার, এ ভারত ভালোবাসার। জয় হিন্দ।